হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফার্স্ট টাইমের জন্য আমার নিজের ভয়েস দিয়ে আমি ভিডিও মেক করছি, তাও একটা জাস্ট র্যান্ডম একটা ভিডিওর সাথে ভয়েস দিচ্ছি। আমি ওই দিন গিয়েছিলাম মোহাম্মদপুর, এইটা মোহাম্মদপুর এরিয়ার মধ্যে বসিলা জায়গাটার নাম ছিল। আমার যদিও ডিটেল এখন মনে নাই। কারোর যদি জায়গাটা ভালো লাগে আমাকে কমেন্ট করলে আমি বলে দিব। আসলে যারা ভিডিও মেক করি আমরা, এই জায়গাটা আসলে একদম পারফেক্ট একটা জায়গা ভিডিও করার জন্য। আমি যেহেতু আমার কোনো প্রফেশনাল কোনো ফটোগ্রাফার বা কেউ নাই যে সুন্দর করে ভিডিও করে দিবে, যাদের প্রফেশনাল ফটোগ্রাফার বা কেউ যদি করতে চান এখানে অনেক সুন্দর করে ভিডিও করতে পারবেন। এখানে অনেক নিরিবিলি আর মানে আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। গাছ ছিল অনেক, জায়গাটা সুন্দর ছিল। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ওইখানে যাওয়ার কারণ ছিল আমাদের হচ্ছে একটা বাসার কাজ শুরু হবে ওইখানে, ওই দিনই স্টার্টিং ছিল, যার কারণে ভিজিট করতে গিয়েছিলাম। তো এই কথাটা মাথায় রেখে যেহেতু যাচ্ছি ওইখানে, তো কিছু পিকচার ভিডিও নেওয়ার জন্য কী কালারের ড্রেস পরলে আমাকে ভালো লাগবে, তো চিন্তা করলাম গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশনটা ভালো লাগবে। তো এই কথা চিন্তা করে একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিলাম। আর হ্যাঁ, আমি হচ্ছে সব আপুদের কথা চিন্তা করে আমি একটা নতুন পেজ ওপেন করেছি, চিক অ্যাডন পেজের নাম, ফেসবুক পেজ। এখন থেকে আমার পরা সব ড্রেস শাড়ি এই পেজে পেয়ে যাবেন। সবাই একটা ফলো বা লাইক দিয়ে আসবেন, আমি খুশি হব। আল্লাহ হাফেজ।